নমস্কার, সুভদ্রা রান্নাঘরে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করবার জন্য এসেছি। সেটা হলো আমি আর একটা মিক্সি কিনেছি, মিক্সি গ্রাইন্ডার, যেটা হচ্ছে তোমাদের সাথে একটু কিছু কথা আজকে শেয়ার করছি। এই এই মিক্সি গ্রাইন্ডারটা আমার বয়স হচ্ছে পঁচিশ বছর, পঁচিশ বছর বয়স। তো কোনো ব্র্যান্ডের নয়, এটা একটা লোকাল কোম্পানি। তো এত বছর ধরে আমার চলছে, মানে কোনো দিন বাদ যায় না, আমার প্রত্যেক দিন এটা ব্যবহার হয়। আজকেও আমার ওটস গুঁড়ো করেছি, আমার একটা চার পায়ে ছেলে আছে, তার জন্য ওটস গুঁড়ো হয়েছে, আদা বাটা হয়েছে, তো সমস্ত কিছু আমি প্রত্যেক দিন করি। আর আমার পঁচিশ মানে বছর হলো, তার আগে আমার স্পন্ডিলাইটিস ধরা পড়েছিল, তো সেই জন্য আমি বাটাবাটি করতে পারতাম না, সব এই এর উপরে নির্ভর করে চলে। তা এখনও সার্ভিস দিচ্ছে, এখনও খারাপ হয়নি। এই মাসখানেক আগে একটু খারাপ হয়েছিল, চলতে চলতে বন্ধ হয়ে গেছিলো, তো দোকানে নিয়ে গিয়ে দেখানো হয়েছে, বলেছে যে যে কোনো সময় অফ হয়ে যাবে, তারপরে আর সারানো যাবে না। তো সেই জন্য তার আগে আগেই একটা নতুন নিয়ে আসা হলো। তো তোমাদের সেটাই আমি শেয়ার করছি, মানে বলছি যে আমি জানি না এটা, এটাকে কি বলে আমি জানি না। পঁচিশ বছর একটা লোকাল কোম্পানির জিনিস এক হাতে মানে ব্যবহার করছি। তো এটাকে তোমরা জানো কি বলবে, লক্ষ্মী স্ত্রী মহিলা বলবে না সুগৃহিণী মহিলা বলবে, সেটা তোমাদের হাতে আমি ছেড়ে দিলাম, তোমরাই আমার বিচার করবে কি বল বলে এগুলোকে। যাই হোক, তোমরা বলবে, আমাকে কমেন্টে জানাবে লিখে। আমার আশা করি তোমাদের হাতেও এরকমভাবেই জিনিস চলে। আমার আরও কিছু জিনিস আছে, যখন খারাপ হবে তোমাদের সাথে তখন শেয়ার করবো, বলবো, দেখাবো। যাই, এটা এখনও খারাপ হয়নি, তবে মুখে দাঁড়িয়ে আছে। আর আমরা আজকে নতুন মিক্সিটা দেখাই তোমাদেরকে কেমন হয়েছে, তোমরা আমাকে দেখো, দেখে বলবে কমেন্ট করে। হ্যাঁ, এটা হচ্ছে তোমার ক্রোমা থেকে আনা হয়েছে, টাটা কোম্পানির, তো নিয়ে আসা হয়েছে। যাই হোক, এটা ব্র্যান্ডেড, ওটা লোকাল ছিল। এই দেখো তিনটে তোমাদের দাঁড়াও দেখাচ্ছি ঠিকঠাক করে। এই দেখো একটা মাগ আছে, দেখাই তোমাদের একটু খুলে তোমাদের দেখাই, দেখো কেমন হয়েছে, দেখে আমাকে তোমরা বলবে তোমাদের পছন্দ হয়েছে কিনা। এখন তোমরাই তো আমার সব থেকে কাছের বন্ধু, কাছের জন তোমরা, কারণ তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইবার, তাতে আমাদের কি হয়, মানে মনে আনন্দ হয়, বেঁচে থাকার উৎস খুঁজে পায় তোমাদের থেকে, শুধুমাত্র তোমরা। আমাকে মানে আমার মতো যারা ভিডিও বানায়, তাদেরকে বেঁচে থাকার উৎস রসদ তোমরাই জোগাড় করো, দিচ্ছ, তার জন্যে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমার দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আমার সঙ্গে আছো এবং প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করছো, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা তোমরা আমার সাথে আমার পাশে থাকার জন্য। এই যে এই এক, এটা তোমার মেশিনটা, তো এটা সাড়ে আটশো ক্যাপাসিটি। হুম, যাই হোক, আর এই যে তিনটে আমার যা রয়েছে, ঠিক আছে। তাহলে আজকের মতন আমি আসি, টাটা। তোমরা আমার সাথে আবার বলছি থাকবে, পাশে থাকবে, তোমাদেরকে জানাই আবার অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কি বলা উচিত সেটা তোমরাই ডিসাইড করবে, ঠিক আছে, টাটা।